হ্যালো, আসসালামু আলাইকুম। তো চলে এলাম লাইভ, কিছুটা সময় ফ্রি আছি, ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে গল্প করি। আর পরন্ত বিকেল, আজ গরমটাও অনেক কম, মোটামুটি ঠান্ডা, মোটামুটি ঠান্ডাই বলা যায়, কারণ অন্যান্য দিন থেকে গরমটা কম। কেমন আছেন, কি করছেন আজকে? আজকে সারাদিন শুধু রান্না করেছি, সারাদিন হোল ডে শুধু রান্নাই করেছি, রান্না করেছি, রান্না করেছি, এছাড়া কিছুই করি নাই। আর আমার সারাটা দিন ফ্রাইডে স্যাটারডে, ফ্রাইডে স্যাটারডে এই দুইটা দিন আমি অন্যান্য দিনগুলি থেকে বেশি ব্যস্ত থাকি, অন্যান্য দিনগুলি থেকে বেশি ব্যস্ত থাকি। এই দুইটা দিন আমার প্রচুর রান্নাবান্নার আয়োজন করতে হয়। তার সাথে কি খাচ্ছি, এটা গ্রিন টি, এটা হলো গ্রিন টি। তো শুক্রবার শনিবার আমার সারাদিন রান্নার আয়োজন করতে হয়, আর রান্নার আয়োজনের মধ্যে দিয়েই আমার শুক্র শনিবার শেষ হয়। যেহেতু আমি সপ্তাহে 5 দিন অফিস থাকি, বাসায় থাকি না, তো টুকিটাকি অনেক কাজ আমার শুক্রবার আর শনিবার এই 2 দিন করতে হয়। তো রিয়া, তুমি একটু বলো তুমি শুনতে পাচ্ছ কি না, আর কেউ কোনো কোশ্চেন থাকলে করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দিব। তো যেটা বলছিলাম, ফ্রাইডে আর স্যাটারডে এই দুইটা দিন প্রচুর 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 ব্যস্ত থাকতে হয় আমাকে। আমার বাসার ছাদে বেশ কিছু গাছ আছে, গাছের পরিচর্যা, দেন পানি দেওয়া, তারপরে বাসা পরিষ্কার করা, রান্না করা। যেমন আজকে আমি, আগামীকাল আমার পরীক্ষা, ব্যাংকিং ডিপ্লোমা, তো আজকে আমি বাসায় রান্না করে রাখলাম। যে বাসায় রান্না করে রাখার উদ্দেশ্য হলো, যেহেতু আমি আগামীকাল রান্না করতে পারবো না, আবার রবিবার দিন অফিস, তো আমার আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, তুমি আজ আমাকে ধরে ফেলেছো, ঠিক আছে থাকো। তো যেহেতু আগামীকাল আমার ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা, আমি থাকতে পারবো না বাসায়, তাই রান্না করে রাখলাম। আর রান্না করে না রাখলে দেখা যায় রোববার থেকে আমার অফিস, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই সপ্তাহ তো মনে হয় বন্ধ নাই। তো এই 5টা দিন আমি রান্না করার সুযোগ পাবো না, তো রান্না আজই করে রাখলাম। নর্মালি শুক্র শনি 2 দিনে রান্না করি, আজ যেহেতু আগামীকাল আমার পরীক্ষা, হোল ডে, ফাইনাল এক্সাম না, ফাইনাল এক্সাম না, এটা হলো ব্যাংকিং ডিপ্লোমা। যারা ব্যাংকে জব করে, তাদের এটা Bangladesh ব্যাংকের পরীক্ষা, এটা দিতে হয়। নইলে প্রমোশন, চাকরির ক্ষেত্রে প্রমোশন হয় না। তার সাথে হলো পদোন্নতি আর কি, মেইনলি পদোন্নতি হয় না। ব্যাংকিং ডিপ্লোমা থাকলে, যেমন ধরো অনার্স মাস্টার্স করার পরে আমরা ধরো ব্যাংকে জব করি, দেন ব্যাংকিং ডিপ্লোমাটা দিতে হয় চাকরি করা অবস্থায়, চাকরি করা ছাড়া না, ব্যাংকে চাকরি করা ছাড়া না, শুধুমাত্র ব্যাংকিং সেক্টরের জন্য, যারা ব্যাংকে জব করে শুধু তাদের জন্য। বাট যারা ব্যাংকে জব করে না। Thank you Bappa Das. Bappa Das, তুমি কোথা থেকে বলছো? নিশ্চয়ই কলকাতা। তো যারা ব্যাংকে, আমার দেখছো আমি কিন্তু অলরেডি অনেকটা ওজন কমিয়ে ফেলছে, আমার কিন্তু গালটা অনেকটা দেখা যাচ্ছে, চাপা দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি বেশ খুশি খুশি লাগতেছে যে আমার মোটামুটি ওজনটা কমতেছে। আর দেখো, আর এটা এক প্রকারের গ্রিন টি, আমরা যে প্যাকেট গ্রিন টিটা খাই, আমি কিন্তু তোমাদের সাথে সব কিছু আমার টুকিটাকি ডায়েটগুলি দেখাই। সেদিন দেখাইছিলাম যে আসলে লাঞ্চের প্লেটটা বা ডিনারের প্লেটটা কীরকম হওয়া দরকার। এরকম একটা গ্রিন টি, এই গ্রিন টিটা কি হয়, এটা একদম পাতার যে নির্যাসটা এটা পাওয়া যায়। তোমরা যদি এই ধরনের গ্রিন টি পাও যেখানে পাতাটা আস্ত পাতাটা থাকবে, প্যাকেট না, সেটা কিনে আনতে পারো। আচ্ছা রিয়াদ, আমি আরো মোটা হয়ে গিয়েছি। আচ্ছা ঠিক আছে, তোমার কাছে মোটা লাগছে, ঠিক আছে, thank you. আমার কাছে মনে হচ্ছে আমি শুকাইছি। আচ্ছা, এত এত হাই শোনা, বুঝছো রিয়াদ। আচ্ছা, ব্যাংকিং ডিপ্লোমার কথা বলছিলাম যে ব্যাংকিং, যারা ব্যাংকে জব করে শুধুমাত্র তাদের জন্যই, আর ব্যাংকের বাইরে যারা তাদের জন্য না, এটা পদোন্নতির জন্য। তবে অনেকে এরকম আছে যে যারা ব্যাংকিং ডিপ্লোমা পাশ করে তার মানে যে সবাই পদোন্নতি পায়, ঠিক। ওকে ঠিক আছে, মোটা আপু বলো। মোটা আপু হিন্দিতে কি মোটা আপু কাকে বলে জানো? হিন্দিতে মোটা আপু বলে বড় আপুদের, বড় আপুদের মোটা আপু বলে, ঠিক আছে, মোটা আপু বলো। আর মোটা বললে কিন্তু আমি কষ্ট পাবো না, বলো। আমি ব্যাংকের জব করব না, ব্যাংকের জব করবো না, ভালো ব্যবসা করো, ব্যবসা করা সবচেয়ে বেশি ভালো। অন্যের মুখাপেক্ষি না হয়ে। আপু আপনি কেমন আছেন? ভালো আছি। তো অন্যের মুখাপেক্ষি না হয়ে নিজে কিছু করো। নিজে কিছু করলে কি হয়, তুমি অন্য 10 জনকে কাজ দিতে পারবা, চাকরি দিতে পারবা। তোমার মাধ্যমে তুমি যদি একজন উদ্যোগী হও, একটা ব্যবসা করো, তুমি যদি 10 জনকে কাজ দাও, তার মানে তোমার মাধ্যমে 10 জনের কাজ হচ্ছে। এটা অনেক বড় একটা বিষয়। I wish আমি যদি ব্যবসায়ী হতাম তাহলে হয়তো বা আমি 2-4 জনকে কাজ দিতে পারতাম, তারা তাদের সংসারটা চলতো আমার মাধ্যমে, তাদের একটা কাজের সুযোগ করে দিতে পারতাম। আসলে এটা বিশাল একটা বিষয়, কিন্তু আসলে Bangladesh এর মেয়েদের ব্যবসার সুযোগটা খুব কম। আর এখন তো অনলাইনে সবাই মোটামুটি কাপড় বিক্রি করতেছে এবং লাইভ করতেছে। অনলাইন হওয়াতে এই একটা সুবিধা হয়েছে মেয়েদের, মেয়েরা বাসায় থেকে সংসারের পাশাপাশি কাজটা করতে পারছে। যেহেতু আমি ব্যাংকে জব করছি, ব্যাংকে জব না করলে হয়তো বা আমি বাসায় অনলাইনে থেকেই কিছু একটা করতাম। আমার অনেক ভালো লাগে যে মেয়েরা যখন বাসায় বসেই কিছু একটা করে। আমি চাই প্রতিটা মানুষই কিছু না কিছু করুক, প্রতিটা মানুষ, সেটা সে যেই হোক, প্রতিটা মানুষই কিছু না কিছু করা উচিত। ছেলে মেয়ে বলে কথা না, পরিবারের দুজনই যখন কিছু করে তাহলে কিন্তু সংসারটা ভালো থাকে এবং পরিবারটাও অনেক সচ্ছল থাকে। কারণ একজনের ইনকামে বর্তমান সময় চলাটা অনেক টাফ, অনেক কষ্ট। যদি অনেক বেশি টাকা না থাকে তাদের, যাদের অনেক বেশি টাকা তাদের কোনো ব্যাপার না, বিষয় না, কিন্তু যারা মধ্যবিত্ত family তাদের আসলে দুজনেরই ইনকাম করা দরকার, দুজনেরই ইনকাম করা দরকার। আর সেক্ষেত্রে স্বামী স্ত্রী দুজন যদি ইনকাম করে তাদের পরিবারটাও কিন্তু খুব সুন্দর হয়, সচ্ছল হয়। আরেকটা আছে না যে অলস মস্তিষ্ক শয়তানের বন্ধু, ছোট থেকে আমরা শুনে শুনে বড় হয়েছি না, অলস মস্তিষ্ক শয়তানের বন্ধু। অনেকে বাসায় বসে বসে মোবাইল চ্যাটিং করতে করতেই দিন শেষ হয়ে যায়। এই মোবাইল চ্যাটিংয়ের সময়টা যদি যেমন অন্যান্য মেয়েরা যেটা করছে, কাপড়ে অনলাইনে কাপড় সেল করছে, শাড়ি, সালোয়ার কামিজ বিভিন্ন ধরনের, সেটাও যদি করে অনেক ভালো। প্রথম দিকে হয়তো বা হবে না, একটা বিক্রি হবে না সপ্তাহ, মাসে একটা হবে না, কিন্তু তাতে কি হয়েছে, একটা সময় তো হবে। কাপড় তো আর পচে যাবে না, এটা কাপড় তো আর পচার জিনিস না, তাই না? আমি প্রথমে হয়তো বা ৫,০০০ টাকা ইনভেস্ট করলাম, দেন আস্তে আস্তে যখন আমার প্রফিট হবে তখন আমি কিছু টাকা, আরেকটু কিছু টাকা ইনভেস্ট করলাম। তো একটা সময় হয়ে যাবে, হয় না পৃথিবী। যেমন যে যখন অনলাইনে কাপড় সেল করা শুরু হয়েছে তখন কিন্তু সে কিন্তু ভাবে নাই সে সাড়া পাবে কিনা। সুতরাং সবারই কিছু না কিছু করা উচিত। এখন তো মেয়েরা দেখছি অয়েলের বিভিন্ন প্যাক নিয়ে আসে, মাথায় চুল ওঠা, চুল পড়া, তারপরে আর কি কি যেন, মেহেন্দি, বিভিন্ন ধরনের। তো এখন মেয়েরা সবকিছু করছে। কিছুদিন আগে দেখলাম খুলনা সম্ভবত, এটা নাকি রাজশাহী, একজন সে গরুর মাংসের আচার বিক্রি করে সে দেশের বাইরেও গরুর মাংসের আচারটা এক্সপোর্ট করছে। তো এটা খুব ভালো একটা উদ্যোগ। তুমি যদি কিছু করো এবং তোমার মাধ্যমে যদি ৫ জন চাকরি করে, ১০ জন চাকরি করে এবং তোমার মাধ্যমে যদি তাদের একটা রুজি রুটির ব্যাপার হয়, তাহলে কিন্তু এটা বিশাল একটা বিষয়। এই ধরনের উদ্যোগ সবারই থাকা উচিত। কারণ এখন বর্তমানে মাস্টার্স পাশ করে তোমার মার্কেটিংয়ে জব করতে হয়। সবচেয়ে বড় কথা এটা, তোমার যদি ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড না থাকে, যে তোমার মামা কোনো ভালো জায়গায় আছে, তোমার খালা কোনো ভালো জায়গায় আছে, তোমার মা, তোমার ফুপা কোনো ভালো জায়গায় আছে, যদি এরকম ব্যাপার না থাকে তাহলে অবশ্যই আমি মনে করব যে একটা ব্যবসা করা দরকার। কারণ মাস্টার্স করে আর MBA করেও কিন্তু চাকরিটা আসলে হয় না। আর চাকরির জায়গাটা এখন এত বেশি হয়ে গেছে যে মার্কেটিংয়ের বিষয় হয়ে গেছে। সেটা ব্যাংকের জব হোক আর যে কোনো কিছুর বিষয় হোক, সব কিছু এখন মার্কেটিংয়ের উপর ডিপেন্ড করে। ব্যাংকে যখন আমাদের যেমন অনেক টার্গেট আছে, বিভিন্ন ধরনের টার্গেট, সেটা হলো আমাদের ক্রেডিট কার্ড বিক্রি করতে হবে, আমাদের ডেবিট কার্ড বিক্রি করতে হবে, আমাদের অ্যাকাউন্ট ওপেন করতে হবে, আমাদের ডিপোজিট টার্গেট আছে, ডিপোজিট কালেক্ট করতে হবে, আর কি কি টার্গেট আছে, মানে এই নানা ধরনের টার্গেট। তাহলে এটা কি আমরা কি ব্যাংকে জব করছি নাকি মার্কেটিংয়ে জব করছি? আমরা কিন্তু এক ধরনের মার্কেটিংয়ে জব করছি। আপু চা খেয়ে নিন। এই চা এখন খাওয়া যাবে না, এটা আস্তে আস্তে পাতাটা পুরো খুলে যাবে। হ্যাঁ, পাতাটা পুরো খুলবে, তারপর আস্তে আস্তে ঠান্ডা হবে, তারপর আস্তে আস্তে খাবো। এটা গ্রিন টি, এটা তো মিল্ক টি না। আস্তে আস্তে খাবো, এটা আস্তে আস্তে পাতা পুরো খুলে যাবে। তো ভালোই লাগে মেয়েরা যখন কোনো কিছু করে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি যদি জব না করতাম আমি অবশ্যই অনলাইনে কাপড় বিক্রি করতাম বা কিছু না কিছু করতাম, কিছু না করতাম, হয়তো বা রান্নার food পান্ডা, আমি অলরেডি কিন্তু food পান্ডা রেজিস্ট্রেশন করে রাখছি, কারণ চিন্তা করছি আমি যদি চাকরি না করি আমি রান্না করে food পান্ডা দিব, আমি এটাও ভেবে রাখছি। সুতরাং আমি তো ভুলে গেছি। আচ্ছা কি ভুলে গেছো রিয়া? চুল কাটার কথা? চুল কাটবা কবে? আচ্ছা হ্যালো আপু, মেহেরিমা, আচ্ছা মেহেরিমা মেহের, হ্যালো আপু, হ্যালো টেসলা ইউএস, আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে ফার্স্ট টাইম বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি, ফার্স্ট টাইম কমেন্ট। আর সুবর্ণা বাহার বলেছ একদম ঠিক কথা আপু। হ্যাঁ সেটাই, কারণ মেয়েদের অবশ্যই কিছু না কিছু করা উচিত এবং সেটা যে বাইরে গিয়ে করতে হবে এরকম না। এখন food পান্ডায় কিন্তু রেজিস্ট্রেশন দেখবা ফেসবুকে, যেখানে দেখো ফেসবুকে কিন্তু চলে আসে রেজিস্ট্রেশন। তুমি বাসায় রান্না করে food পান্ডায় যদি তুমি দাও, ছবি দাও ওদেরকে এবং রেজিস্ট্রেশন করো, তখন দেখা যাবে food পান্ডা থেকে, হ্যাঁ আমি কাটবো, তো food পান্ডা থেকে কিন্তু তোমাকে অলরেডি ডিমান্ড দেওয়া হবে যে তুমি আজকে এটা দিতে পারবা কিনা, ঠিক আছে? তো এরকম কিন্তু স্বাবলম্বী না, হাত খরচের একটা টাকা আসে, কিন্তু টাকাটা বিষয় না, দেখবা যে অনেক ভালো লাগে যখন নিজে ইনকাম করবা, সেই টাকাটার ভিতরে যে শান্তিটা পাওয়া যায় সেটা বাবা, ভাই বা স্বামী তার কাছ থেকে নিতে ঠিক এতটা ভালো লাগবে না। তুমি যখন নিজে ইনকাম করে খরচ করবা, কাউকে কিছু দিবা, ধরো তোমার বোনকে কিছু দিলা, তোমার ভাইকে কিছু দিলা, তোমার ভাগনা ভাগ্নিকে কিছু দিলা, তোমার বাবা মাকে ঈদের সময় একটা শাড়ি কিনে দিলা, বাবাকে পাঞ্জাবি কিনে দিলা, দেখবে যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে যে না আমার টাকা দিয়ে আমার পরিবারকে কিছু দিতে পারছি। হয়তো বা তুমি সামনে ঈদে না দিতে পারো, কিন্তু একটা ঈদে দিতে পারছো, বা কাউকে কারো প্রয়োজন তাকে একটু হেল্প করতে পারছো, এটা অনেক মনের একটা শান্তি। আমি এই জিনিসটা মনে অনেক শান্তি পাই। আরেকটা জিনিস, যেমন এখন লোক দেখানো দেওয়া, কারণ এখন শুধু YouTube খুললে, ফেসবুক খুললে দেখি যে রোজার সময় দেখলাম যে সবাই ইফতারি দিচ্ছে এবং ইফতারিতে তারা এই জিনিসগুলি আবার video ধারণ করছে। এখন তাই বলে 2-4 জন যখন video ধারণ করছে, তাই বলে যে অন্য কেউ দেয় নাই তা না। আমাদের ইসলাম ধর্মে আছে যে তুমি তোমার ডান হাত দিলে বাঁ হাত যেন জানতে না পারে যে তুমি কাউকে দিয়েছো। সুতরাং কাউকে না দেখিয়ে দিয়ে এমনভাবে দেওয়া উচিত যাতে অন্য কেউ জানতে না পারে। তুমি যখন একজনকে হেল্প করবা সেটা অন্যকে না জানানোই ভালো। আর অনেকেরই নিতে চায় না, কেননা নিতে চায় না কারণ তাদের হয়তো বা সামর্থ্য ছিল একটা সময়, কিন্তু বর্তমানে সামর্থ্য নাই। তাদেরকে যদি তুমি লুকিয়ে না দাও, সবাইকে দেখিয়ে দাও, জানিয়ে দাও, তখন সেই লোকটা অনেক সম্মানহানি হয় এবং এই সম্মানহানিটা খুব কষ্টকর তার জন্য। সুতরাং দেখানো দেওয়া থেকে না দেখিয়ে দেওয়াটাই অনেক ভালো। কেউ দেখলো না, আল্লাহ তো দেখলো, যা উপরে যিনি আছে তিনি তো দেখলো তুমি তাকে হেল্প করেছো, তুমি হেল্প করার উদ্দেশ্যে করেছো, তুমি কি জনগণকে দেখানোর জন্য করো নাই, তাই না? Thank you Riyad. তো যখনই কাউকে দিবা অবশ্যই মন থেকে দিবা, আর মন থেকে করলে দেখা যাবে তোমার মনটা এমনি ভালো ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর তুমি যখন কাউকে দিয়ে কোনো হেল্প করতে পারবা, যখন তুমি তার উন্নতি দেখবা, তোমার অনেক ভালো লাগবে। হয়তো বা সে একটা সময় তুমি কাউকে একটা দোকান করে দিলা, সে একটা সময় তোমার থেকেও দেখলা যে অনেক ভালো স্বাবলম্বী হয়ে গেছে, তোমার কিন্তু মনটা ভালো লাগবে যে হ্যাঁ না, এই লোকটাকে আমি করে দিয়েছি এবং এই লোকটা বর্তমানে খুব ভালো জায়গায় আছে। এটা কিন্তু অসম্ভব ভালো লাগার একটা জায়গা এই জিনিসটা। চুলে কালার, আমার চুলটাই এমন, আমার চুলে কালার করি নাই, কালার করার ইচ্ছা আছে, কয়েকটা কালার এনে রাখছি। কি কালার, ব্রাউনিং কি জানি কালার, কালার নামও জানি না, তো এনে রাখছি, কিন্তু কালার লাগিয়েছিলাম, কালার হয় নাই। বলতেছে এই কালার চুল নাকি আগে ব্লিচ করতে হবে, তারপর কালার করতে হবে। আর আমার ওই যে লাইটিংয়ের কারণে মানে চুলটা একটু রেড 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 ভাব দেখা যাচ্ছে, কারণ ওই পাশ থেকে যখন লাইটটা পড়ছে যে কারণে একটা রেডিশ রেডিশ ভাব আসছে, এছাড়া আর কিছু না। আর আমি চুলে সাধারণত কোনো কিছু ব্যবহার খুব কম করি, আর স্কিনও ব্যবহার খুব কম করি, কারণ আমার দুটোই সেন্সিটিভ, চুল প্লাস স্কিন দুটোই সেন্সিটিভ, দুইটাতেই আমি তেমন কিছু ব্যবহার করতে পারি না। কি বলতেছিলাম আর কোথায় চলে গেছে, আমাকে যদি ভাষণ দিতে বলা হইতো আল্লাহ জানে কি যেন বলতেছিলাম। রিয়া তুমি আমার মাথাটা নষ্ট করে ফেলাইছো। ফাইনাল এক্সাম নাকি না, ব্যাংকিং ডিপ্লোমা, ব্যাংকিং ডিপ্লোমাটা আমার ক্লিয়ার হইতেছে না ফার্স্ট পার্ট।
কালো করবেন আপনি? কালো তো আছে, আর কি কালো করব? এখন ভাবতেছি যে মাঝে মাঝে ওই যে কিছু মানুষ দেখা যায় ঘোড়ার লেজের মতো কালার, কি জানি গোল্ডেন গোল্ডেন কালার। তারপরে সেদিন দেখলাম কি একটা কি প্রতিযোগিতা, কিসে পুরস্কার বিতরণী ছিল এই 2-4 দিন আগেই, একজন তাকে দেখলাম এটিএন বাংলায়, তার সব চুল ছিল সাদা, সাদা রঙের। আমি অবাক হয়ে গেছি যে Bangladesh এর মানুষের মেয়েদের চুলও এমন হয়, আর যাদের চুল এমন হয় তাদের হাজবেন্ডরা সহ্য করে কিভাবে, চিন্তার বিষয়। আমার জামাই সহ্য করবো না। আপনার প্রতিটা কথা শুনতেই ভালো লাগে, thank you. শুনতে ভালো, আমারও শুনতে ভালো লাগে। তোমরা যখন কমেন্টস করো আমারও দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে যে না তোমরা আছো, তোমাদের সাথে কথা বলছি, গল্প করছি। আপনার প্রিয় শিল্পীর নাম কি? কি গানের ক্ষেত্রে বলতেছো? গান আমি যদিও খুব একটা শুনি না, তবে রবীন্দ্রসঙ্গীতটা খুব ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, আর কলকাতার Bangla গানগুলো খুব ভালো লাগে, বিশেষ করে মান্নাদের গানটা অনেক ভালো লাগে। তারপরে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান ভালো লাগে। আমি ঠিক মানে পুরনো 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 ওল্ড ওল্ড মানে ওল্ড ওই ওই পজিশনের আর কি গান ভালো লাগে। এই মান্নাদের গান ভালো লাগে, অনেক ভালো লাগে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, এই ধরনের গানগুলি আর কি। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গানগুলি খুব ভালো লাগে। পুরোনো দিনের গান আমি খুব পছন্দ করি। কলকাতা মেইনলি হলো কলকাতার Bangla গানগুলি, ওদের গানগুলি খুব ভালো লাগে। আর একটা সময় তো কলকাতা Bangladesh মানে একসাথেই ছিল, তো আমরা মোটামুটি কানেক্টেড, যেহেতু Bangla ভাষা দুই দেশেরই Bangla ভাষা, কলকাতা আর আচ্ছা মায়া বড়া বিহারিণী, ও এটার অর্থ কি? আম্মু আমি লাইভে আছি, আম্মু আমি লাইভে আছি কিন্তু। আপু তোমার হাসিটা খুব সুন্দর, thank you. আচ্ছা গানটা আমার ভালো লাগে। হ্যাঁ তুমি কি ধরনের গান পছন্দ করো তাহলে বলো শুনি, তোমার গান কি। তবে একটা সময় না ইয়ের আসিফ আকবরের গান, তারপরে আয়ুব বাচ্চুর গান, ওদের গানও শুনেছি, ব্যান্ডের গান শুনেছি। কিন্তু যখন একটু বড় হয়েছি তখন আবার সেই পূর্ণ যুগে যুগে চলে গেছি, তখন আবার ওই কলকাতা Bangla গানগুলি বেশি ভালো লাগে শুনতে। আর এখন তো গান শোনার সময় নেই।
ও মাংস হয়ে গেছে।
হ্যাঁ মাংস তরকারি হয়ে গেছে, গরুর মাংস রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, ওটস রান্না করছি। আপনি তো ঘুম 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 ঘুম, আর কারো কিছু জানার নাই? রিয়া তোমার কিছু জানার নাই তো? রিয়া তুমি আসলে কিন্তু অবশ্যই তোমার চুলটা আমি কেটে দিব। আর মুক্তার হোসেন তোমার চুলটাও আমি কেটে দিব, ঠিক আছে? মুক্তার হোসেনের চুলটাও কিন্তু আমি কেটে দিব।
ঘুম শেষ হয়েছে? সপ্তাহে 5 দিনকে আমি অফিস করি না আপনি অফিস করেন?
বাজারে গেছে গান আছে।
বের হয়েছে সারাদিন ঘুম ঘুম ঘুম।
ওই আজকে তো আওয়াজ পাইলাম।
ঘুমায় রয়েছেন, আওয়াজ পাইবেন কিভাবে? কি কি করে দিতাম, কি করে দিতাম না, মানে তুমি কি ধরনের গান পছন্দ করো? থাকে না মানুষের Bangla গান, হিন্দি গান। আমার হিন্দি 90s গানগুলি ভালো লাগে, 90s গান, 80s গানগুলি ভালো লাগে। আর কলকাতার Bangla গান একদম মানে 60s 70s গান ভালো লাগে, 80s গান ভালো লাগে, পুরোনো দিনের Bangla গানগুলি কলকাতার। আমাদের তো কালকে বৃষ্টি হলো। দেখো এই পাতাটা কিন্তু একদম খুলে গিয়েছে, আর কালারটা দেখো কি অসাধারণ একটা কালার। আমাদের বাসায় এখন বেশিরভাগ সময় মডার্ন আর ইংলিশ। আচ্ছা, কথা কোনো আগামাথা নাই, কথা ওই মডার্ন আর ইংলিশ অর্থ কি? আচ্ছা, আমাদের বাসায় এখন টিভিতে কি চলে জানো? ইরানি যে ব্লগগুলি আছে YouTube এ সারাদিন বসে বসে আমার আম্মু যখন সুযোগ পায় বলে ওইটা ছাইড়া দে। আম্মু সাধারণ নিজে থেকে ছাড়ে না, আমি অফিস থেকে আসলেই বলে ওইটা ছাইড়া দে। ওই আজারবাইজানের ব্লগ, তারপরে ইরানি যে নোমেডিক family মানে যাযাবর family দের যে ব্লগ, এগুলো আম্মু খুব পছন্দ করে। তো ওদের ব্লগে দেখা যায় এরকম এরকম রঙের চা চা ওরা ফুল, বিভিন্ন ধরনের ফুল দিয়ে এই দিয়ে চা করে। কালারগুলি দেখতে অনেক ভালো লাগে। যদিও আমাদের দেশে তো আর এরকম সুযোগ নাই, তো আমরা এরকম গ্রিন টি পেলেও কিন্তু খারাপ লাগে না। আজ বেশ ভালোই লাগছে, ঠান্ডা লাগছে। তবে কালকের দিনটা আমার সারাটা দিন শেষ হয়ে যাবে, সারাদিন। কালকে আমার সকাল কয়টা থেকে কয়টা পরীক্ষা? 9টা থেকে 12টা, তারপর আবার 2টা থেকে 5টা। আর আমার বাসা থেকে কত কিলোমিটার দূরে? 14, 15, 22 কিলোমিটার দূরে। তার মানে আমার আসতে অনেক সময় লেগে যাবে, যাইতেও অনেক সময় লাগবে। সকালবেলা 7টায় বের হবো, 9টা থেকে পরীক্ষা। অবশ্যই আধা ঘন্টা আগে, যেহেতু আমি কখনো যাই নাই ওখানে, ফার্স্ট টাইম ওই জায়গায় যাব পরীক্ষা দেওয়ার জন্য ওই কলেজে। আমি আরবি সিরিজগুলো দেখি, আমার ভালো লাগে। আচ্ছা, আরবি সিরিজ কোনগুলি দেখো?
টিভিতে আমি আরবি সিরিজ ছোটোবেলা, অনেক ছোটোবেলা টিভিতে দেখতাম, কিন্তু এখন আর দেখি না। এখন আমাদের বাসায় দেখা যায় YouTube এর মধ্যে আম্মু আম্মু যতক্ষণ দেখে আম্মুর সাথে আমিও বসে বসে দেখি। আম্মু যখন জি Bangla দেখে আমিও বসে বসে জি Bangla দেখি। মানে আম্মু যেটা দেখে আম্মুর সাথে সাথে বসে দেখি, কারণ আমি যখন আসি তখনই আম্মু টিভি দেখতে মন চায়। সারাদিন যখন আমি অফিস থেকে বলি আম্মু আপনি কি দেখা টিভিতে দেখে ফেলান, কারণ আমার কথা হলো আমি যদি বাসায় আসি হয়তো বা অন্য কিছু একটা দেখলাম, কিন্তু আমি বাসায় আসার পরেই আম্মুর মনে হয় যে আম্মুর এটা দেখবো, এটা দেখবো, এটা দেখবে। তো তুর্কি সিরিজগুলি, আচ্ছা তুর্কি সিরিজগুলি, ওদের সিরিজগুলি অনেক ভালো তুর্কি। তো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম দেখছো লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার জন্য দোয়া করো বেশি বেশি করে। পরীক্ষার কোনো প্রিপারেশন নাই, কিন্তু প্রিপারেশন এখন আর নিতেও ইচ্ছা করে না। যখন যেবার ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছিলাম ব্যাংকিং ডিপ্লোমা, তখন ভালো, এত ভালো প্রিপারেশন, সেই বই টই কিনে এনে সারাদিন বই নিয়ে বসেছিলাম। 6টা সাবজেক্টে পরীক্ষা দিয়ে 2টা পাশ করছি, আর 4টায় পাশ করি নাই। আচ্ছা, ইসলামী ইতিহাস সম্পর্কে জানা যায়। হ্যাঁ, ইসলামী ইতিহাস সম্পর্কে তুর্কি সিরিজ পড়ে কতটুকু জানা যায়, সিরিজ দেখে আমি তোমার সাথে ঠিক একমত না। ইসলামী ইতিহাস জানতে হলে তোমাকে প্রচুর বই পড়তে হবে, প্রচুর বইয়ের উপর, বইয়ের কোনো বিকল্প নাই। তুমি যত বেশি বই পড়বা তত বেশি জানবা, তত বেশি। এখন বই বলতে যে তোমার পড়ালেখা ভিত্তিকই বই পড়তে হবে এরকম না, বইয়ের কোনো বিকল্প নাই। তুমি যত বেশি বই পড়বা তত বেশি জানবা, আর তুমি যখন যত জানবা তখন দেখবা যে তোমার লেভেলটা অন্যদের থেকে অনেক উপরে উঠে গেছে। কারণ তুমি যখন তোমাকে কেউ প্রশ্ন করবে যে কোনো সম্পর্কে, তুমি যদি সেটা না জানো তখন দেখা যাবে যে তুমি অনেকটা বোকা হয়ে গেছো। সুতরাং বইয়ের কোনো বিকল্প নাই, যত বেশি বই পড়বা তত বেশি নিজেকে তুমি আপডেট করতে পারবা। এখন তো আমাদের হয়ে গেছে মানে মোবাইলের যুগ, টেকনোলজির উপরেই আমরা ডিপেন্ডেন্ট। ওই বই বেশি পড়তে ভালো লাগে না, এটাই সমস্যা, বই বেশি পড়তে ভালো লাগে না। আসলে আমরা মোবাইলের উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছি, আর আমাদের এখনো বই ভালোই লাগে না। কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষ আছে, পার্থক্য আছে, যারা বই এখনো বই পড়তে অনেক বেশি ভালোবাসে। আর এখন তো দেখলাম যারা কিনা ওই যে কি জানি বইমেলায় গেল, বইমেলা কারা যায় এখন? এখন আর বইমেলা কেউ বই কিনতে যায় না, এখন বইমেলায় যায় মোটামুটি মডেলিং করতে বলা যায়। কোনো একজন কেউ প্রশ্ন করবে, প্রশ্নের অ্যান্সার দিবে। কারণ যাদের প্রশ্ন করছে কেউ দেখলাম কোনো অ্যান্সার দিতে পারলো না। সেদিন তো দেখলাম বললো যে Bangladesh স্বাধীন হয়েছে পহেলা বৈশাখের কারণে। মানে একটা ছেলে বলতেছে Bangladesh স্বাধীন হয়েছে পহেলা বৈশাখের কারণে। মানে কিছু বলার নাই আসলে।
আর পয়লা ইয়ের সময় একটা তো মানে বইমেলার সময় তো গেল একটা মানে বিশাল একটা বেশ মজার মজার বেশ video পাইছি আমরা বইমেলার সময়। আর ২১ ফেব্রুয়ারি মানে কি? ২১ ফেব্রুয়ারি মানে হলো মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কেউই বলতে পারে নাই। স্বাধীনতা দিবস, তারপরে একজন তো বলছে ২১ ফেব্রুয়ারি মানে পহেলা বৈশাখ। তারপরে ২১ ফেব্রুয়ারি মানে হলো কি জানি দেশ স্বাধীন হয়েছে। মানে যা যা ইচ্ছা সব বলছে, কিন্তু আসল ওদের দোষ, দোষ তো আমাদের, যারা আমরা বড়রা আছি, তা আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারি না। যারা আমাদের বড়রা আছে তাদের ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারে নাই। যারা শিক্ষক আছে, শিক্ষকরা যারা শিক্ষা দিতে পারে নাই। আমি তো এমন একটা video দেখছি যে স্কুলের বাচ্চারা ওই পিঠে, ওই যে ছোটোবেলা যেরকম স্কুল থেকে পিঠে একজনের পিঠে একজন ধরে নিয়ে যায়, মানে এলাকা পুরো এলাকাটা ঘুরাইয়া তারপর তাদের স্কুলের শহীদ মিনারে নিয়ে যায়। পুরো এলাকাটা ঘুরালো, এই এলাকা ওই এলাকা ঘুরে ঘুরে তারপর তাদের শহীদ মিনারে নিয়ে যায়। এরকম একটা video দেখছি। বাচ্চাদের জিজ্ঞেস করতেছে আজকে কি, বলতেছে আজকে স্বাধীনতা দিবস। আজকে কেন আসছো? আজকে ফুল দিতে আসছি। আচ্ছা, ২১ ফেব্রুয়ারি বলতেছে স্বাধীনতা দিবস। এই হলো বর্তমানের অবস্থা। আরেকজন বলতেছে আজকে ১৬ ডিসেম্বর। ১৬ ডিসেম্বর কী হয়েছিল? ১৬ ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছিল। তো ২১ ফেব্রুয়ারিতে এই অবস্থা। তার শিক্ষককে যখন জিজ্ঞেস করলো, শিক্ষক নিজে প্রশ্ন উত্তর দিতে পারতেছে না। তো ওখানে কিছু বল নাই। আমাদের চট্টগ্রামে মাসব্যাপী হয়েছে বইমেলা। আচ্ছা, তোমাদের চট্টগ্রামে কবে থেকে হয়েছে বইমেলা? এখন কি বইমেলা চলতেছে? যতক্ষণ চা খাবো ততক্ষণ লাইভ থাকবো। লাইভ চা শেষ, লাইভ শেষ। আমি জানি চট্টগ্রামে বইমেলা সম্ভবত তোমার এখানে ফেব্রুয়ারি মাস হওয়ার পরে চট্টগ্রামে বইমেলা হয় মার্চ মাসে, তাই না? মার্চ মাসে বইমেলা হয় না? আমার জানা মতে মার্চ মাসে হয়, কারণ এখানে যখন আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয় তার পরের মাসে হয় চট্টগ্রামে। ঠিক আছে, তো আজকের জন্য বাই, আল্লাহ হাফেজ। আজকের জন্য না, পরবর্তীতে দেখা যাবে ডায়েট নিয়ে কিছু একটা বলতে আসবো। তো যতক্ষণের জন্য বাই। রিয়াদ ভালো থাকো, বাই।